বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা alcet syrup নিয়ে আলোচনা করব। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত medicine বা কিছু টিপস নিয়ে আলোচনা করি, তাই কোনো medicine বা কোনো টিপস সম্পর্কে জানতে চাইলে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে আমার অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চেপে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর কথা না বাড়িয়ে এখন আমরা শুরু করি। আজকে আমরা যে সিরাপটি নিয়ে কথা বলবো সেটি হলো alcet। এর generic name levocetirizine dihydrochloride. Health care pharmaceutical limited বাজারজাত করে। এখন আমরা alcet সিরাপের মূল্য, খাওয়ার কারণ, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। alcet সিরাপের মূল্য 60 মিলি সিরাপের মূল্য 50 টাকা। খাওয়ার কারণ, যে যে সমস্যা হলে এই সিরাপটি সেবন করাতে পারবেন। অ্যালার্জি জনিত কোনো সমস্যা হলে এই সিরাপটি সেবন করানো যায়, যেমন seasonal allergic rhinitis, perennial allergic rhinitis, chronic idiopathic আর্টিকেরিয়ায় এই সমস্যাগুলো হলে এই সিরাপটি সেবন করাতে পারবেন। এছাড়াও অ্যালার্জির কারণে অনেক সময় ঠান্ডা, কাশি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, এই ধরনের সমস্যাগুলো হলে তখন এই সিরাপটি সেবন করাতে পারবে। অনেক সময় অ্যালার্জির কারণে চুলকানি হয়, যেমন চোখ চুলকালে, কান বা নাক চুলকালে, মুখের ভিতরে ঘা বা ইনফেকশন হওয়ার পরে তা চুলকালে, শরীরের কোনো জায়গায় চুলকালে, গোটা গোটা বা চাকা চাকা ওঠার পরে চুলকালে, শরীরে লালচে ভাব হওয়ার পরে চুলকালে, গরমে ঘেমে ঘা বা ইনফেকশন হওয়ার জায়গায় চুলকালে, হাতের বা পায়ের তালু চুলকালে, দাউদ এর জায়গায় চুলকালে, কাটা ছিঁড়া ফোড়া ঘা বা ইনফেকশনের জায়গায় চুলকালে, প্লাস্টার বা ব্যান্ডেজের জায়গায় চুলকালে, পুড়ে গেলে বা পুরা জায়গায় ইনফেকশন হওয়ার পরে চুলকালে, তখন এই সিরাপটি সেবন করাতে পারবেন। খাওয়ার নিয়ম, 6 মাস থেকে 5 বছরের বাচ্চাদের জন্য 1 থেকে 2 চামচ করে দিনে একবার। 6 থেকে 11 বছর বয়স্ক শিশুদের জন্য 1 থেকে 2 চামচ করে দিনে একবার সেবন করাতে পারবেন। পূর্ণবয়স্ক বা 12 বছরের অধিক বয়স্ক শিশুদের জন্য 5 মিলিগ্রাম করে দিনে একবার সেবন করাতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, এই সিরাপটি সেবন করালে যে যে সমস্যাগুলো হতে পারে: মাথা ব্যথা, মুখ গহ্বরের শুষ্কতা, অবসাদ ও চর্মরেশ, ঘুম ঘুম ভাব, এই ধরনের সমস্যাগুলো হতে পারে।
তবে সবার ক্ষেত্রে এই সমস্যাগুলো হয় না, কিছু কিছু রোগীর ক্ষেত্রে হতে পারে।
তাই চিন্তা করার কোনো কারণ নাই। এই ছিল আপনাদের সাথে আজকে আমার আলোচনা। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।